শিক্ষক দিবসের মঞ্চে দেখা নেই শিক্ষকদের, ছাত্রছাত্রীরা মিলেই নাচ গানের মধ্য দিয়ে পালন করল শিক্ষক দিবস। কলেজের অধ্যক্ষের দাবি, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি শিক্ষক দিবসের অনুষ্ঠানে। পরবর্তীতে আমন্ত্রণ জানানো হয় কলেজের অধ্যক্ষ সহ অধ্যাপকদের। শেষ মুহূর্তে অনুষ্ঠানে এসে উপস্থিত হন অধ্যাপকরা। বৃহস্পতিবার শিক্ষক দিবস উপলক্ষে ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয় কলেজে ছাত্রছাত্রীরা মিলে শিক্ষক দিবস অনুষ্ঠানের আয়োজন করে। এদিন বেলা 3টে বেজে গেলেও কোনো অধ্যাপক এবং অধ্যাপিকা অনুষ্ঠানে আসেনি। পরবর্তীতে ছাত্রছাত্রীরা নিজেরাই মিলে নাচ গানের মধ্য দিয়ে শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু করেন। একদিকে এ বিষয়ে সাংবাদিকরা কলেজের অধ্যক্ষ নীলাংশু শেখর দাসের কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের জানায়, অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ করা হয়নি, তাই আমাদের কোনো অধ্যাপক এবং অধ্যাপিকা উপস্থিত হননি। পরবর্তীতে ছাত্রছাত্রীরা নিজেদের ভুল বুঝতে পেরে অধ্যাপকের কাছে আমন্ত্রণ পত্র দেন। পরবর্তীতে অনুষ্ঠানের শেষ লগ্নে এসে উপস্থিত হন কলেজের অধ্যক্ষ সহ অধ্যাপক অধ্যাপিকারা। একদিকে কলেজের এক অধ্যাপকের বিরুদ্ধে শিক্ষক দিবসের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিত হতে বাধা দেওয়ার অভিযোগ তুলে কলেজে বিক্ষোভ মিছিল করে। অধ্যাপকের বিরুদ্ধে স্লোগান দেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা।
না, আসেনি বলা ভুল, অনেক প্রত্যেক প্রফেসরকেই বলা হয়েছে, প্রিন্সিপাল স্যারকে বলা হয়েছে।
যেটা আমরা জানতে পেরেছি, আমন্ত্রণ করেননি আপনাদের বাবা।
তার মধ্যে হয়তো অনেকে ব্যস্ত ছিলেন এবং অনেক প্রফেসর এসেছিলেন আমাদের এই অনুষ্ঠানে। আমরা তাদের ধন্যবাদ জানাই, যারা এসেছেন তাদের কাছে আমরা ধন্যবাদ জানাই তাদের।
অনুষ্ঠানে তো কোনো শিক্ষককেই দেখা গেল না।
না, প্রথমের দিকে ছিলেন, তাছাড়া ডিপার্টমেন্ট ওয়াইজ একটা প্রোগ্রাম চলছে, যার জন্য প্রত্যেক প্রফেসর নিজেদের ডিপার্টমেন্টেও যাচ্ছেন, গিয়েছেন, এখানেও প্রথমে এসেছেন, এসে উদ্বোধন করে দিয়ে তিনি তারা।
আর একটা জিনিস দেখা গেল যে কলেজের এক শিক্ষকের নামে আপনারা স্লোগান দিলেন, তিনি নাকি বলে বাধা দিয়েছেন।
মানে শিক্ষক দিবসের দিন শিক্ষকদের ধিক্কার জানাচ্ছেন কিভাবে?
মানে মানে কি বলবেন, মানে কি বিষয়?
দেখুন, শিক্ষক দিবসের দিন শিক্ষককে ধিক্কার জানানো মানে এটা কখনোই কাম্য নয়, কিন্তু মানে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে কলেজের একজন অধ্যাপক তিনি স্পষ্ট বলছেন যে তৃণমূলের প্রোগ্রামে যাওয়া যাবে না। ওটা কি তৃণমূলের প্রোগ্রাম? উনি প্রমাণ দেখাতে পারবেন ওটা তৃণমূলের প্রোগ্রাম? ওখানে সাধারণ ছাত্রদের ওই অনুষ্ঠানটা হচ্ছে, সেখানে সুকান্ত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে অনুষ্ঠানটা করা হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীরা করছে, আর সেই অধ্যাপক তিনি বলছেন ওটা তৃণমূলের প্রোগ্রাম। তার বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল করছি।
কি বলবেন স্যার এই বিষয়ে?
না, আমারটা আমি বলতে পারবো, শিক্ষকদের তারা বলতে পারবেন। আমি আমন্ত্রিত হইনি, আমাকে আমন্ত্রণ জানানো হয়নি।
অনুষ্ঠানটা কারা করছে?
ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমাকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, একটা দাবিপত্র দেওয়া হয়েছিল টিএমসিপির পক্ষ থেকে, সেই নিয়ে আলোচনা হয়েছে এবং সেই ব্যবস্থা করা হয়েছে এবং সেই অনুমোদন দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা ছিল না এবং দেওয়া হয়েওছে এবং তারাই আয়োজন করছে, কোনো ব্যানার ছাড়াই হচ্ছে।
ঠিক আছে।
দিবসের সেখানে দেখা যাচ্ছে কোনো শিক্ষক নেই, যে শুধুমাত্র ছাত্রছাত্রীরাই অনুষ্ঠান পালন করছে। মানে কি কারণে শিক্ষকরা আসছে না, কি হবো?
শিক্ষকরা এসেছিলো। আমাদের তো আজকে টিচার্স তো আমাদের আয়োজনটা এখানে আমরা এই কলেজের সমস্ত নর্মাল ছাত্রছাত্রীরা যারা পড়ি আর কি আয়োজনটা করেছি এবং অন্যান্য ডিপার্টমেন্টের প্রোগ্রামটা হচ্ছে, ওই জন্য আমাদের শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত ছিল। থাকার পরে এখন অন্যান্য ডিপার্টমেন্টের যে প্রোগ্রামটা হচ্ছে।
কিন্তু মূল অনুষ্ঠানের সময় বা কোনো অনুষ্ঠানের সময় কোনো শিক্ষককেই কিন্তু দেখা যায়নি এই অনুষ্ঠানে।
না স্যার,
কোনো তো শিক্ষক ছিল না।
ছিল, আপনারা তখন হয়তো মানে
না, আমরা ছিলাম, আমরা তো সকাল থেকে এনে কোনো শিক্ষককে তো অনুষ্ঠানে দেখতে পারলাম না।
শিক্ষক শিক্ষিকারা এসেছিল কিছুটা, মানে অন্যান্য ডিপার্টমেন্টের প্রোগ্রাম হচ্ছে তো ওখানে চলে গিয়েছে।
মানে কী কারণে আসছে না, কি কারণ কি?
কারণটা আসছে তো এখানে, কারণটা তো না আসার কারণটা বলবো না।
কোনো তো একটা কারণ আছে, কোনো তো একটা কারণে আসছে না। কালকে একটা আন্দোলন হয়েছে যেখানে একটা প্রেশার দেওয়া হয়েছে শিক্ষকদের, সেই কারণে কি শিক্ষকরা আসছে না?
শিক্ষকরা এসেছেন, শিক্ষিকারাও এসেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ আসার জন্য। অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আসতে পারে নাই, হয়তো ওদের অনেক ব্যস্ততা ছিল, ওই জন্য আসতে পারেনি। ওরা
কলেজে তারা তো কলেজে আছে অন্যান্য শিক্ষক।
কলেজে ডিপার্টমেন্টের প্রোগ্রাম হচ্ছে তো, প্রতি ডিপার্টমেন্টের প্রোগ্রাম হচ্ছে তো, ওখানে ওনারা গিয়েছেন।
কাদের তরফ থেকে হচ্ছে এটা?
ছাত্রছাত্রীদের পক্ষ থেকে হচ্ছে। আপনার ব্যানার দেখতে পারেন, ব্যানার স্পষ্টভাবে লেখা আছে সুকান্ত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আপনার নাম?
আমি অর্জুন চক্রবর্তী, আমি সুকান্ত মহাবিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের student।
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।